একটি মুক্ত মঞ্চ করেছেন। এই
আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ রোকনুজ্জামান খানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ও ভিত্তিহীন অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে সর্বস্তরের জনগণ, জনপ্রতিনিধি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে ঘণ্টাব্যাপী এই প্রতিবাদ সমাবেশে অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, একটি স্বার্থান্বেষী মহল উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সামাজিকভাবে হেয় ও রাষ্ট্রকে বিব্রত করার উদ্দেশ্যে অপপ্রচার চালাচ্ছে। এ ব্যাপারে আমতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ ধরনের মিথ্যা ও উদ্দেশ্যমূলক প্রচারণার তীব্র নিন্দা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
আমার দেখার অনুযায়ী আমি আমতলী ইউনিয়ন সদর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হিসেবে এবং আমাদের ইউপি সদস্যরা এখানে আছে এবং অন্যান্য ইউনিয়নের ইউপি সদস্যরা আছেন, তো আমাদের সকলের সার্বিক সহযোগিতায়, স্যারের সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, আমরা যেভাবে প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একজন ইউএনও উপজেলা নির্বাহী অফিসার গ্রামে গ্রামে গিয়ে মানুষের, আমাদেরকে ইউপি সদস্যদেরকে নিয়ে সেবা দেয়, এটা আসলে একটা অন্যরকম ইউনো, যেটা এই আমতলী উপজেলা আর কোনো কখনো এভাবে উন্নয়নের রূপকার হিসেবে।
সংবাদ প্রচার করার কারণে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব তুহিন মির্জা সহ সাংবাদিক বৃন্দ আছেন। বিগত দিনে আমরা দেখেছি একের পিছে লেগে আপনাদের নিজস্ব স্বার্থ উদ্ধার করার জন্য একজন বিশিষ্ট ব্যক্তিকে, আমতলী উপজেলার কর্ণধারকে আপনারা এবার আমরা আমতলীবাসী চাই না, আমতলী পৌরবাসী চাই না। তাই যে সাংবাদিক ভাই এই কাজটা করেছেন তাকে আমরা ঘৃণা জানাই, হবেন না। এবং আপনারা যারা উপস্থিত সাংবাদিক আছেন তারাও জেনে শুনে সত্য।
এইভাবে আমতলী উপজেলা পরিষদ পৌরসভার চেহারা পরিবর্তন করেছে। দীর্ঘ 15 বছরে তার ছিটেফোঁটা ওই আমতলীতে লাগেনি। তাই একটি কুচক্রী মহল ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে
কাছ থেকে।
একটা ছবি ছিল, এটা হলো স্পাউসটার সাথে, লেডি যারা আছে তার সাথে, এটা হলো সবার হলো ফ্যামিলি আর কি। এখানে আমি ছাড়া বাকি যতজন পুরুষ ছিল সবাই ছিল হলো ওসিএলএসডি। এটা আমতলীর ওসিএলএসডি ছিল, কলাপাড়ার ওসিএলএসডি, ঝালকাঠি সহ 10 থেকে 12 জন হলো ওসিএলএসডি। তাদের হলো একটা প্রোগ্রাম ছিল কুয়াকাটায়। এই প্রোগ্রামটা তারা হলো ওখানে গেছিল, ওখানে প্রোগ্রাম করেছে। তো আমরাও সেদিন গিয়েছিলাম, যেহেতু ওখানে আমতলীর ওসিএলএসডি ছিল, কলাপাড়ার ওসিএলএসডি ছিল, এর আগে থেকে আমার পরিচিত আর আমার স্টেশন যেহেতু। তো তাদের যাওয়ার সময় তাদের সাথে ফোনে কথা হওয়ার পর পরবর্তীতে তাদের ওখানে যাই এবং সেটা এই যে ছবি উঠে, জাস্ট ওই ছবিটুকুই আর কি। আর এটা।